তোমাদের মাঝে আরেকটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কোয়েল পাখি। তো আজকে কিন্তু এই কোয়েল পাখির গোশ রান্না হবে। পাখিটা জবাই করে নেওয়া হয়ে গেছে, এই যে এখন চামড়াটাও ছিলে ফেলা হয়ে গেছে, তারপরে কেটে কুটে রান্না হবে। এই পাখিটা তোমাদের দিকে কি নামে ডাকে সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবা। এই যে প্রথমে কিন্তু কড়াইতে প্রথমে গরম মশলা এগুলা গরম করে নিলাম, তারপরে ঝালটা এভাবে সিদ্ধ করে নিলাম বাটার সুবিধার্থে, ঠিক আছে। তো প্রথমে দেখতেই পাচ্ছ কিভাবে রান্না করতেছি। আসলে আজকে কিন্তু মশলা বাটিই নাই, শুধু আদাটাই বেটে দিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। গরমের যন্ত্রণায় রান্নাঘরেও যেতে মন চাইলো না। তারপরে বসে পড়ছি বারান্দায় গ্যাসের চুলা নিয়ে রান্না করতে, আর সেইখানে রান্না করা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে রান্না করছি। এক এক জায়গার লোক এক এক রকম রান্না করে, এক একটা জেলায় এক এক রকমভাবে রান্না হয়। তো আসলে আমরা যেভাবে রান্না করি সম্পূর্ণ সেই ভিডিওই তোমাদের মাঝে তুলে ধরি, সেই পরিবেশটাই তোমাদের মাঝে তুলে ধরি। তো আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবা। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কিন্তু কমপ্লিট। রান্নাটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও ততটাই লোভনীয় হয়েছে।